শিশু ছিল তারা, কিন্তু তাদের সাহস ছিল মুঘল সাম্রাজ্যের থেকেও বড়। ধর্ম পরিবর্তনের বদলে গুরু গোবিন্দ সিংয়ের পুত্ররা মৃত্যুকে বেছে নিয়েছিলেন। সময়টা ছিল ডিসেম্বরের সতেরোশো চার। তখন উত্তর ভারতের বড় একটি অংশ ভয় ও ধর্মীয় অস্থিরতার মধ্যে দিয়ে যাচ্ছিল। মুঘল বাদশাহ ঔরঙ্গজেবের শাসনকালে অনেক জায়গায় মানুষকে জোর করে ধর্ম পরিবর্তন করতে বাধ্য করা হচ্ছিল। যারা রাজি হতো না, তাদের উপর চালানো হতো নির্মম অত্যাচার। হিন্দু ধর্মের মানুষদের নিপীড়ন করা হচ্ছিল, তাদের বিশ্বাস ও আস্থাকে দমিয়ে রাখা হচ্ছিল। এই কঠিন সময় দশমেশ পিতা শ্রী গুরু গোবিন্দ সিংজি ধর্ম ও মানবতার রক্ষায় দৃঢ় হন। তিনি অন্যায়ের কাছে মাথা নত করেননি, বরং অত্যাচারের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন। এই বিষয়টি ঔরঙ্গজেব মেনে নিতে পারেননি। তিনি তার মুঘল সেনাবাহিনীকে আক্রমণের নির্দেশ দেন এবং পাঞ্জাবে আনন্দপুর সাহিব দুর্গে হামলা চালান। এরপর সরসা নদীর তীরে মুঘল বাহিনী ও গুরু সাহিবের সৈন্যদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ হয়। অন্ধকার রাত, ফুলে ওঠা সরসা নদী আর চারদিকে শত্রু। এই বিশৃঙ্খলার মধ্যে গুরু গোবিন্দের ছোট পুত্র বাবা জোরাওয়ার সিংজি, বাবা ফতেহ সিংজি এবং মাতা গুজরিজি গুরু সাহেবজির থেকে আলাদা হয়ে যান। অন্যদিকে চমকাউরে গাড়িতে শ্রী গুরু গোবিন্দ সিংজির বড় পুত্র বাবা অজিত সিংজি ও বাবা জুঝার সিংজি মুঘল সেনাবাহিনীর সামনে দৃঢ় হয়ে দাঁড়ান। শত শত মুঘল সৈন্যের মুখোমুখি হয়েও তাঁরা ভয় পাননি। নিজের বয়স বা শত্রুর সংখ্যা না দেখে ধর্মের রক্ষার জন্য শেষ পর্যন্ত লড়ে গিয়েছেন। এদিকে সরহিন্দের নবাব ওয়াজির খান ছোট পুত্র ও মাতা গুজরিজিকে বন্দী করে দুর্গের ভিতর ঠান্ডা কক্ষে আটকে রাখেন। তাদের উপর বারবার ধর্ম পরিবর্তনের জন্য চাপ দেওয়া হয়, কিন্তু গুরু গোবিন্দ সিংয়ের ছোট পুত্র তা স্পষ্টভাবে অস্বীকার করেন। তখন ওয়াজির খান তাদের দেওয়ালের মধ্যে জীবন্ত গেঁথে দেওয়ার নির্দেশ দেয়। শ্রী গুরু গোবিন্দ সিংজির পুত্ররা একেবারেই দুর্বল ছিলেন না। সেই ভয়াবহ মুহূর্তেও তাদের মুখে ভয় ছিল না, চোখে ছিল না জল, মনে ছিল না কোনো অনুশোচনা। এই কারণেই তাদের আত্মবলিদান আজও ভারতের ইতিহাসে সবচেয়ে উজ্জ্বল এবং অনুপ্রেরণাদায়ক অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে রয়েছে। Bureau report, Bengal Facts.